এবিএস বডি সহ এভি ইলেকট্রিক গিজার দেখতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
বাইরের কান্ট্রি যে কয়টা গিজার আছে সবগুলি সিস্টেম যেইগুলি দেওয়া থাকে আপডেট, এটা তো সেম আপডেট দেওয়া আছে।
হুম হুম
7-8 মিনিটের মধ্যে এটা পানি গরম হয়ে যাবে।
তাই দেয়া আছে।
তাই হ্যাঁ, গ্লাস হোল্ড দেওয়া মানে এটা আপনার মিনিমাম থাকলেও আপনার 12 ঘন্টা থাকবে। সবাই বলে 24-25 ঘন্টা, কিন্তু অরিজিনালি থাকবে 12 ঘন্টা ভাই।
হ্যাঁ, 12
ফুল 3 ইয়ার্স কয়েল না, ফুলটাকেই চেঞ্জ করে দেওয়া হবে সবকিছু, কোনো সমস্যা
পুরো ট্যাঙ্ক বডি। যদি ট্যাঙ্ক লিকেজ করে সেক্ষেত্রে
একবারে 3 বছরের মধ্যে রিপ্লেস করে নিয়ে যাবেন।
যদি,
30 লিটার এটার সাথে পাবেন আপনি ফিটিং এর জন্য দুইটা পাইপ, পিতলের মানে ভালো মানে পাইপ, তারপর ইটালিয়ান সেফটি বাল্ব পাবেন।
হ্যাঁ আচ্ছা সেফটি।
বুঝলেন
আরে বেলাল ভাই, আগুন জ্বালাচ্ছেন কি কারণে?
ভাই, অনেক জ্বালা আছে মনে হয়, অনেক জ্বালা
তা মনের জ্বালা আপনি আগুনে প্রকাশ করতেছেন নাকি?
ভাই। কম দামি ভাইয়া গিজার নিছিলাম, কম দামি গিজার নিয়ে দেন কি হয়েছে এই যে।
হ্যাঁ, এই গিজার নিছেন?
হ্যাঁ ভাই, atom bomb, atom bomb, atom bomb দেখছেন না ভাই?
ওই গিজারের আবার এই গ্লাস উল না এটা?
বইলা দিছে গ্লাস হোল, কিন্তু পাই না ভাই গ্লাস হোল, জুট ধরা দিছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো ঝুট ধরাই দিছে ভাই।
এই
তা আপনি একজন ব্যবসায়ী হয়ে এরকম ধরা খান, আমরা সাধারণ মানুষ, আমাদের কি অবস্থা হবে?
ভাই আমি ব্যবসা করে ধরা খাইছি দেখে তো আপনাদের আর ধরা দেবো না।
হায় হায় রে, এই জিনিস এটা কি গিজার নাকি মিয়া কি মানে অ্যাটম বোম?
অ্যাটম বোম, অ্যাটম বোম, এই দেখেন
আসলেই এগুলাতে তো ভাই মানুষের পরিবারের ক্ষতি হয় ভাই।
ভাই, যা দুইটা টাকা সেভ করতে যায়া যে ফ্যামিলিকে আমরা কিভাবে কষ্টে রাখি সেটা দেখেন।
হ্যাঁ, আবার ওই আগুন নিয়ে কই যান?
এই যে আগুন নিয়ে যেতেছি, যেটা আপনি বললেন না যে এটার উপায়টা কি ভাই, এই যে উপায়টা দেখেন, এই যে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা আবার কি গিজার? এটার ভিতরে যে গ্লাস উল দেয়া আছে, এটা আগুন ধরবে না তো?
আচ্ছা এটা বাদ দেই, দেখেন এটা গ্লাস হোল্ড যে দেওয়া আছে, এই দুইটা রাখি একসাথে নাকি ভাই?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, রাখেন।
এই যে এটা একটু বাই করি, এই যে দেখেন আপনি, আমি কোন দিকে দুটোটা একটা, এই দেখেন,
এটা তো গ্লাস উল নাকি? এই যে আগুন জ্বলতেছে না কিন্তু, দেখেন ওই আগুনের তীব্রতায় ওপরে যেটা আমরা ইউজ করেছিলাম হচ্ছে জুট, ইউজ না আসলে বেলাল ভাই ধরা গেছিল যেটা কিনা, এইটাতে কিন্তু ঠিক সেই জুটই আছে।
ধরা গেছে ভাই। হ্যাঁ
বাট এখানে একটা গিজার আমরা দেখতেছি, এটার ভিতরে কিন্তু আছে গ্লাস হোল।
এই যে
আসলে এই জিনিসটা থাকলেই কিন্তু পানিটা অনেকক্ষণ গরম থাকে আর গিজারে কোনো রকম দুর্ঘটনা আসে না।
দেখছেন ভাই কতক্ষণ ধরে রাখছি, কতক্ষণ ধরে বৃথা চেষ্টা করবো ভাই, এই জন্যই নিয়ে আসি।
এটা পুরাইতে পারবেন না ভাই, বৃথা চেষ্টা চলতেছে আপনার।
আমি ধরা খাইছি, আপনারা জানি ধরা না খান,
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমরা যেহেতু ধরা খাওয়ার হাত থেকে বাঁচতে চাই, তাহলে গ্লাস উলটা দেখে কিনতে হবে।
অবশ্যই দেখে নিতে হবে। আর এটা কি ব্র্যান্ড নিতে হবে ভাই?
আচ্ছা, এ তো টিনের ডাব্বা ভাই।
এগুলো কোনো ব্র্যান্ড না, নন ব্র্যান্ডের জিনিস, টিনের ডাব্বা।
আচ্ছা
এগুলি বাদ দিয়ে এবিএস বডি সহ এভি ইলেকট্রিক গিজার দেখতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার আর কি কি সুবিধা আছে গ্লাস উল ছাড়া?
এই এভি ইলেকট্রিক, হ্যাঁ ভাই, গ্লাস হোল ছাড়া বাইরের কান্ট্রি যে কয়টা গিজার আছে সবগুলি সিস্টেম যেইগুলি দেওয়া থাকে আপডেট, এটা তো সেম আপডেট দেওয়া আছে।
হুম হুম কারণ বাইরের কান্ট্রি গিজার তো প্রচুর দাম, সবাই কিনতে পারে না।
এই জন্যই তো ভাই এটা নিবে, এই জন্য এটা নিবে, কারণ ওইগুলো কিনতে গেলে 20,000, 15,000, 18,000 এরকম বাজেট করতে হয় ভাই।
আচ্ছা,
সবাই তো এই বাজেটটা অ্যাপ্রুভ করতে পারে না।
না একটা গিজারই কিনবো, খাওয়া দাওয়া চলতে হবে না পরিবার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া চলতে পারবে না, তার জন্য নিয়ে আসছি ভাই এই গিজারটা, এভি ওয়াটার গিজার।
আচ্ছা, আমি কিছু প্রশ্ন করি, আপনার এই গিজারটা গরম হইতে কেমন সময় লাগবে?
জি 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 ভাই, আপনার সকালবেলা দাঁত ব্রাশ করে কতক্ষণ লাগে?
আমার 5 মিনিটের মতো সময় তো আমার দিতেই হয়।
5-7 মিনিট লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এই 7-8 মিনিটের মধ্যে এটা পানি গরম হয়ে যাবে।
তাই?
তাই 100% না হলে আমাকে ব্যাক করে দিবেন।
সত্যি ডাহা মিছা কথা না তো?
আরে ভাই, যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আচ্ছা, তাইলে গরমটা থাকবে কতক্ষণ এটা বলেন, যেহেতু গ্যাসুল দেয়া আছে।
এই হ্যাঁ, গ্লাস হোল্ড দেওয়া মানে এটা আপনার মিনিমাম থাকলেও আপনি 12 ঘন্টা থাকবে। সবাই বলে 24-25 ঘন্টা, কিন্তু অরিজিনালি থাকবে 12 ঘন্টা ভাই, 12 ঘন্টা থাকবে।
হ্যাঁ, 12 ঘন্টা পর্যন্ত। আচ্ছা, এইটার ভেতরে কি ইলেকট্রিসিটির যেই অটো শাটডাউন প্রোটেকশন সেটা দেয়া আছে?
জি, খুব খুব সুন্দর কথা বল, খুব সুন্দর কথা বলছেন ভাই।
বিদ্যুৎ বিল রোধ করার টেকনোলজি, এনার্জি সেভিং টেকনোলজিটা আছে
আমি বলবো না, মুখে এখানে কি লেখা আছে
85% এনার্জি সেভিং।
এবং এখানে দেখেন কি কি লেখা আছে।
এখানে লেখা আছে Italian technology, stainless steel, superior quality steel between 25 Celsius to 75 degree Celsius for energy saving, high precision thermostat control, 100% safety, easy operation.
হ্যাঁ ভাই, এখন বলে বাইরের কান্ট্রিতে, আপনি তো নিজেও অনেক ভিডিও করছেন, বাইরের কান্ট্রিতে যা আছে তা আছে এটাতে
অবশ্যই সব টেকনোলজি, ইটালিয়ান কয়েল, এটা আমার ভালো লাগছে।
100% ইতালিয়ান কয়েল।
আচ্ছা,
এবং এটাকে ভাই অনেকে বলে 2 বছর কয়েল গ্যারান্টি, 3 বছর কয়েল গ্যারান্টি, 1 বছর কয়েল গ্যারান্টি। না ভাই, আমি এটা দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনাকে ফুল 3 ইয়ার্স কয়েল না, ফুলটাকেই চেঞ্জ করে দেওয়া হবে সব কিছু, কোনো সমস্যা
পুরো ট্যাঙ্ক বডি, যদি ট্যাঙ্ক লিকেজ করে সেক্ষেত্রে,
একবারে 3 বছরের মধ্যে রিপ্লেস করে নিয়ে যাবেন, 3 বছরের মধ্যে নিয়ে যাবেন,
যদি বডি ফাটল ধরে, যদি আপনার এখানের কয়েলের সমস্যা হয়, ফিউজ প্রবলেম হয়, তাহলে তো ভাই পুরো গিজারই চেঞ্জ।
3 বছরের মধ্যে নতুন নিয়ে যাবেন, নতুন ভাবে নিয়ে যাবেন। পুরো পুরা ভাই একবার ই করবেন, 10 বছর আপনার কেনা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার। কয়টা সাইজ আছে ভাই অ্যাভেলেবেল?
এটা এখানে 3টা সাইজ ভাইয়া, 3টা সাইজ।
আচ্ছা,
এখন বলি ভাই, 3টা সাইজ, সাইজগুলি বলে দেবো।
তাহলে সাইজ আছে কয়টা?
প্রথম বলি যে গ্লাস, বেগম গ্লাসটা দেওয়া থাকে, সেটা হলো ভাই পানি বাহিত অনেক চুলকানোর প্রবলেম হয়, তাই না?
হ্যাঁ, স্কিন ডিজিজের হাত থেকে রক্ষা করার জন্য।
হ্যাঁ, এটা দেওয়া আছে, গ্লাস বেগমটা দেওয়া আছে, যেটা থেকে আপনি এই প্রবলেমটা হবে না।
আচ্ছা,
তারপরে এই গ্লাস হোল্ড, এইটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য এসএস এর একটা পার্ট, তারপরে গ্লাস হোল্ড, তারপরে হলো আপনার এসএস এর পার্ট, মানে 4 লেয়ারে করা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
বাইরের কান্ট্রি তো 4 লেয়ার, এটাও 4 লেয়ার, 4 লেয়ার।
ওকে, হুম হুম,
এখন আসেন যে গরমটা ফুললি গরম থাকবে 12 ঘন্টা, ফুললি গরম থাকবে 12 ঘন্টা।
আচ্ছা,
এবং অটো সেফটি ডিভাইস দেওয়া আছে, যে আপনি সকালবেলায়, হ্যাঁ আপনি ওই যে বললেন না ভাই আমাদের সকালবেলা টাইম থাকে না, ভাই আমরা কলম গোসল করার সময় ওয়ান করে রাখি, তারপরে বের হয়ে যায়, কিন্তু অফ করতে আমাদের মন থাকে না, খেয়াল থাকে না।
ওকে, কয়েলটা যাতে পুড়ে না যায়। হুম, হ্যাঁ হ্যাঁ, অফ করার সময় খেয়াল থাকে না, এই সুইচের ব্যাপারটা অনেকেই ভুল করে।
হ্যাঁ, এটা যদি অটোমেটিকলি পানি যতটুকু নেওয়ার ততটুকু নিয়ে অটো অফ হয়ে যাবে।
আচ্ছা, অনেক সময় হয়তো ধরেন গিজারের ট্যাঙ্কির পানি শেষ, আমাদের বাসার ট্যাঙ্কিরও পানি শেষ, ভুলবশত আমি সুইচ টিপে দিলাম, এখন তো সুন্দর মতো আমার কয়েলটা পড়ে যাবে অটো।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা অটো অফ হয়ে যাবে, পানি না থাকলে তো এটা অটো অফ হয়ে যাবে,
তার মানে খুব চমৎকার সেফটি আছে।
অটো অফ হয়ে যাবে।
আচ্ছা, মডেল অনুযায়ী আপনি warranty guarantee same.
জি জি, এইগুলি তিনটে, হ্যাঁ
High rise building, 8-10 তলা, 20 তলা, 25 তলা বড় বিল্ডিং গুলার পানির যে প্রেসার, সেটা নেওয়ার ক্ষমতা যেমন ইন্টারন্যাশনাল প্রোডাক্টে আছে, আপনার এটা আছে কিনা?
100% আছে ভাই।
আচ্ছা,
ইন্টারন্যাশনাল কে তর্ক দিয়ে এটাই করতেছে, কারণ বাইরের কান্ট্রিতে এটা এক্সপোর্ট হচ্ছে ভাই।
ওকে, আচ্ছা, তাহলে আমরা একটু সাইজ অনুযায়ী প্রাইস গুলো শুনি, আর কতজন ব্যবহার করতে পারবে?
হ্যাঁ, সাইজটা বলে দিই, এটা হলো 30 ভাই, এটা 30 লিটার, এটা 2 থেকে 3 জনের জন্য।
আচ্ছা, ওকে, আমরা প্রাইস বলতে বলতে আগাই, কত টাকা রাখছেন?
এটা হলো 45 লিটার। হ্যাঁ, এটা আচ্ছা, এটা 30 লিটার। এটার সাথে পাবেন আপনি ফিটিং এর জন্য দুইটা পাইপ, পিতলের মানে ভালো মানে পাইপ।
হ্যাঁ, আচ্ছা,
তারপর ইটালিয়ান সেফটি বাল্ব পাবেন, এই যে ইটালিয়ান সেফটি বাল্ব এটা পেয়ে যাবেন, এই যে এখানে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে আপনি পেয়ে যাবেন Italian safety bulb, Italian safety bulb পাবেন।
সেফটি ভালভ দেয়া আছে, প্রত্যেকটার সাথে। আচ্ছা, okay,
আর এই বডিটা যেটা, এটা এবিএস বডি, এবিএস বডি, হ্যাঁ এবিএস বডি।
ওকে, এটা শুরুতেই আমরা বলে দিয়েছি।
এখন এটা হলো 30 লিটার, এটা 2 থেকে 3 জনের জন্য।
আচ্ছা, প্রাইস কত?
এটা রেগুলার প্রাইস, এবং আমি একটা 4 দিনের অফার দেবো ভাই, 4 দিন, হ্যাঁ 4 দিন না ভাই, 4 দিন।
আচ্ছা, ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে এক সপ্তাহ করেন ভাই, অন্তত একটা সপ্তাহ করেন, নাহলে হয় না।
দূর ভাই, বাচ্চা ভাই, আপনি তো বাচ্চা ভাই,
আচ্ছা, একটা গিজার কেনার জন্য 4 দিনে হুট করে কিনে ফেলা যায় না।
আমি তো
এখন যদি আপনারা বলি আপনার এত বড় একটা শোরুম, আপনি একটা মার্সিডিজ কিনেন, 2 দিনে পারবেন না ভাই।
হ্যাঁ, আরে ভাই আমি তো রেট, মার্সিডিজের রেটটা তো অনেক হাই, আমি তো রেট দিচ্ছি একবারে হালকা।
আমাদের কাছে এইটা অনেকের কাছে মার্সিডিজের মতোই, আপনি একটু দাম কমাই বলেন
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জান আপনার কথা সুন্দর লাগছে, ভালো লাগছে।
আর সময় একটু দেন 7 দিন।
7 দিনের অফার দিলাম। এটা রেগুলার প্রাইস হলো 9500 টাকা, 7 দিন পরে নিলে 9500। আর ওই যে পাইপ টাইপ এগুলি পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা যদি এখন বর্তমানে নেন পাবলিসিটি হওয়ার পরে, এটা মাত্র পড়বে 6500 টাকা, 2 থেকে 3 জনের জন্য, 30 লিটার।
6500 টাকায় 30 লিটার। আচ্ছা আচ্ছা,
45 লিটারের দুইটা কালার, একটা হলো আকাশি কালার, একটা হলো আপনার golden colour.
Golden colour.
Golden colour এটা দুইটা যেটাই নেন রেগুলার প্রাইস হলো 10,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র আপনি 7500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 7500 টাকা।
আর 67 লিটার, এটা 7 থেকে 10 জনের জন্য ফ্যামিলি, এটা ফুল 4 লেয়ারে এবং অটো সেন্সর দেওয়া, 8 থেকে 10 মিনিটের ভিতরে পানি ফুল গরম হয়ে যাবে।
আচ্ছা,
এটা 1500 ওয়াট ভাই, 1500 ওয়াট, কিন্তু এটা আপনার বিদ্যুৎ বিল খুবই কম খাবে ভাই।
আচ্ছা,
বিদ্যুৎ বিল 300 থেকে 400 টাকা মাসে আপনার।
সারা মাস হিসাব করলে কিরকম আসতে পারে? আচ্ছা, তো এটা প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে, রেগুলার প্রাইস ছিল 11,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র দিচ্ছে 8,500 টাকা উইথ ফিটিং ডেলিভারি, ফিটিং এর জন্য যা যা লাগে এবং সেফটি ডিভাইস, তারপর আপনার পাইপ, এগুলি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি?
হ্যাঁ, অর্ডার করার সিস্টেম হলো, আরেকটা কথা বলে দিই, এটা যদি এই 7 দিনের মধ্যে নেন, পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে আগামী 7 দিনের ভিতরে নিলে।
হ্যাঁ,
অর্ডার করার জন্য বেলাল এন্টারপ্রাইজ।
যারা আমার শপে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজারটা, কাঁচা বাজারের সামনে এলে 17 তলা ভবন, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, ঢুকলেই হাতের ডান দিকে, একবারে কর্নারের ডান দিকে, 15টা দোকান পরেই আমার দোকান, 15 নাম্বার 16 নাম্বার শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
আচ্ছা
আর যারা সহজে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে 3টা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ফোন দিবেন, আমার লোক যায় রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1000 টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ আপনাকে ফ্রি দেওয়া হবে।
ওকে ওকে। তো যারা গিজার কিনতে চান, ভাবেন অনেক টাকা দাম, তাদের জন্য আজকে আমরা একদমই হাতের নাগালে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করলাম। সম্পূর্ণ glass wool technology, Italian coil দিয়ে এই চমৎকার এবি ইলেকট্রিকের প্রোডাক্ট নিতে পারবেন বেলাল এন্টারপ্রাইজ থেকে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।